তো অবশেষে সেই দিনটা চলেই আসলো। সেই দিনটা হচ্ছে বাড়ি যাওয়ার দিন, যে দিনটা প্রত্যেকটা মেয়ের কাছে কিন্তু ভীষণ ইমোশনাল একটা ডে। সেটা তুমি যবেই যাও না কেন। তো আমার কাছেও সেমই ছিল, কারণ আমি এসেছিলাম বাপের বাড়ি কিছুদিন থাকার জন্য। তো আমার প্রায় 15-20 দিন থাকা হয়ে গেছে, এবার আমি বাড়ি ফিরছি। তো সেই কারণে একটু আপসেট, আর মাও ভীষণ ভীষণই আপসেট, কারণ মাম্মাম আর মা এখন ওরা এতটা জড়িয়ে গেছে, তো সেখান থেকে দুজনকে বিচ্ছেদ করা পসিবল না, কারণ আমার মেয়ে আমার মাকে মা বলে ডাকে। তো যাই হোক, দেখো গাড়ি চলে এসেছে আর বাবাও চলে এসেছে। আর এখানে দেখো লাগেজ গোছানো কমপ্লিট। আর এই যে এখন গাড়ি <clears throat> দাঁড়িয়ে আছে, এবার গাড়ি থেকে আমরা বসবো। ওয়েদারটা একটু খারাপ ছিল, সেই কারণে গাড়ি করে যাচ্ছি, আর নয়তো টোটো করে যেতাম। তো দেখো মামাম কিন্তু গাড়ি দেখে ভীষণ ভীষণই এক্সাইটেড, কারণ ও খুব একটা বাইরে যায় না। আর গাড়িতে ও ছোটোবেলায় অনেকবারই যাতায়াত করেছে গাড়ি করে, কিন্তু বড় হওয়ার পর সেভাবে করা হয়নি। তো ওই কারণে ভীষণ এক্সাইটেড। দেখো একা একা বসেও আছে গাড়ির ভেতরে। তো আমি এসে দরজাটা যেই ওপেন করেছি, ও এদিক ওদিক দেখছে, মানে আমাকে ওর প্রয়োজন নেই, আমার মা ওর সঙ্গে থাকলেই হবে। আর এখানে বোন করে দিল টাটা। তো চলো এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। আর এখানে দেখো মাম্মাম কিন্তু ভীষণ ভীষণই মজা পাচ্ছে, কারণ ও চারিদিকে দেখছে। আর দেখো আমার যে আমি ক্যামেরাটা অন করেছি, এদিকে একটু তাকিয়ে ফোকাস নিয়ে নিল। এবার সামনে একটা মন্দির ছিল, আমরাও নম নম করছিলাম, তো এই কারণে ও নম করলো। আমার দুষ্টু পরি একটা। আর মা আমাকে দিতে যাচ্ছে। আর কি বলতো, বাপের বাড়িটা প্রত্যেকটা মেয়ের কাছে এমনই একটা স্থান, সেখানে কিন্তু তুমি খাও না খাও, যেমনই থাকো, সেটাই মনে হয় স্বর্গ। আমার কাছে সেমই মনে হয়। আর এখানে দেখো আমরা কিন্তু আমাদের কালী মন্দিরটা ক্রস করলাম সিমলাগড়ের। তোমরা কারা কারা সিমলাগড় কালী মন্দির চেনো, তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাতে পারো। এটা কিন্তু ভীষণই একটা জাগ্রত মন্দির। আর আমরা যাই বাড়ি, আর তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।